আসসালামু আলাইকুম। রাত বাজে 12টা। ভাই, এই রাত 12টার সময় কেন নেন?
ভাই, ভালোবাসার মানুষ থাকলে তো আশাই লাগে। আর আপনি তো হইছেন ভাই বন্ধু বলতে কোনো কথা না, আপনার আমার আত্মার একটা সম্পর্ক আছে। আপনার ভিডিও দেখি মনে করেন আজকে প্রায় 8-10 বছর থেকে।
আচ্ছা, আপনার বাড়ি কোথায় একটু দর্শকের একটু বলতেন।
হ্যাঁ, আমার বাড়ি হচ্ছে সুনামগঞ্জ ডিস্ট্রিক্ট, তাহিরপুর থানা, কলাগাঁও গ্রাম। ভাইয়ের ভালোবাসাটা মাঝে মধ্যে আসা লাগে, রাতের 1টা 2টা 12টা নাই, এনি টাইমই।
আচ্ছা, আপনি হইলো মানে আজকে আসলেন কেন? মানে আগামীকাল আমাদের শনিবার বন্ধ, এই বন্ধ থাকার কারণে আজকে আপনি এসে মানে কাজটা সেরে ফেলাইলেন।
হ্যাঁ, রাত্রে আসার। জি।
উনি একটা প্লাটিনা 100 নিয়ে গেল। মূলত ওনাদের ওই অঞ্চলে প্লাটিনা 100 গাড়ির খুব চাহিদা। আর এই ভাইও মোটামুটি ব্যবসা করেন, আমাদের কাছ থেকে যে কোনো জায়গায় ওনারা ভালো প্লাটিনা পাইলে ওনারা নেন। তো দামটা এই জন্য বললাম না। যারা যারা দূর দূরান্ত থেকে আমাদের এই চ্যানেলের ভিডিওগুলো দেখেন, আপনাদের যে কোনো ধরনের গাড়ি, মানে শুধুমাত্র প্লাটিনা যেটা না, যে কোনো ব্র্যান্ডের যে কোনো গাড়ি, কাগজপত্র একদম A to Z ওকে গাড়ি যদি নিতে চান আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমে আসার ঠিকানা হচ্ছে টাংগাইল জেলা, সখীপুর থানা, মুজাদ্দেদিয়া মোটরস। ধন্যবাদ।